প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান, এটি তাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি বিল্ডিং ডিজাইন। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে আনোয়ার ভাইয়ের জন্য, তার বাড়ি নারায়ণগঞ্জ জেলাতেই। অবকাঠামো মানেই বাড়ি নয়, কয়েকটি রুম অ্যারেঞ্জমেন্ট মানেই বাড়ির ড্রয়িং এবং ডিজাইন নয়। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি করার পূর্বে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছে থেকে ড্রয়িং এবং ডিজাইন করাই নেবেন। বাড়ি করার ইচ্ছে বা, বা স্বপ্ন শুরু হয় কয়েক বছর আগ থেকে। এমন একটি স্বপ্ন যা পূরণ করতে কারো লাগে সারাটি জীবন। এত বছর স্বপ্ন দেখলেন, টাকা গোছালেন, তারপর অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করার পূর্বে স্বপ্নের বাড়ির ডিজাইন করে পরিকল্পনাভাবে দেখে নিন, তারপর বাড়ির কাজ শুরু করুন। এই বিল্ডিংটা বারান্দা ডিজাইন এবং ফোর্সের ডিজাইন আনকমন এবং খুবই সুন্দরভাবে করা আছে।
ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে তিরিশ ফিট ইন্টু উনচল্লিশ ফিট দশ ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া হচ্ছে প্রায় এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট। আর আমরা যদি শতাংশ হিসাব করি, প্রায় টু পয়েন্ট সেভেন ফোর শতাংশ। এই বিল্ডিংটি আনকমন একটি ড্রয়িং। এটিতে বেডরুম আছে চারটি। প্রবেশ করার পরে দুই পাশে দুটি বারান্দা এবং ফোর্স, তারপর একটি ড্রয়িং রুম, পাশে আছে সিঁড়ি, তারপরে ডাইনিং রুম। বেডরুম চারটি স্পষ্ট করে বেডরুমের মাপগুলো দেওয়া আছে। আর টয়লেট তিনটি, তার মধ্যে দুইটি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন রুম। এটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং, ভিন্ন স্টাইলের। এই ড্রয়িংটা আপনারা পছন্দ করতে পারেন আপনাদের যদি এই পরিমাণ জায়গা থাকে। আপনি যদি এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, টোটালি খরচ হবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা। আর যদি দোতলা করতে চান, টোটাল খরচ হবে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। হলে এই বিল্ডিংটি একতলা এবং দোতলা করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বা শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।